কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হল মন্তেশ্বরে। মঙ্গলবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের মাঝেরগ্রাম অঞ্চলের দেওয়ানগদি বাজারে কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে একটি প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হয়। মূলত 7 দফা দাবি নিয়ে এদিনের এই প্রতিবাদ কর্মসূচি। ইলেকট্রিক বিল নির্দিষ্ট করতে হবে, কুইন্টাল প্রতি ধানের ন্যায্য মূল্য দিতে হবে, ন্যায্য মূল্যে কৃষকদের সার প্রদান করতে হবে, চাষের জন্য ভুতুড়ে ইলেকট্রিক বিলের কারণে লাইন কাটা যাবে না। এই সমস্ত দাবিগুলি নিয়েই এদিনে সোচ্চার হয়েছিলেন নেতৃত্বরা। তাদের অভিযোগ, তারা যথাযথ ধানের ন্যায্য মূল্য পাচ্ছেন না, অহেতুক বিরাট পরিমাণে বিদ্যুৎ বিল দিয়ে তাদের লাইন কেটে দেওয়া হচ্ছে। এই সমস্ত অভিযোগ এদিনে তারা তুলে ধরেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রেহি মণ্ডল, সাইদুল্লাহ শেখ, ভোলা মোল্লা, সিরাজুল খান সহ অন্যান্যরা। এদিনে কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সভাপতি ও চাষি ভাইরা কি বলেছেন শুনব।
আজকে আপনারা কি কর্মসূচি রেখেছেন এবং কাদের পক্ষ থেকে?
আমরা আজকে কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে একটা বিক্ষোভ সমাবেশ করেছি আমরা এখানে ভেলিয়া বাজারে।
এটা কোন অঞ্চলের অন্তর্গত?
এটা মাঝেরগ্রাম গ্রাম পঞ্চায়েতের মধ্যমগ্রাম অঞ্চলের অধীনে।
আপনাদের কি কি দাবি রয়েছে মূলত?
আমাদের দাবি আছে ভুতুড়ে বিদ্যুৎ মিটারের মাধ্যমে যে লাখ লাখ টাকা বকেয়া বিল আছে সেটা অবিলম্বে মকুব করতে হবে এবং সর্বোচ্চ 10,000 টাকা বিনা মিটারে এবং সর্বনিম্ন 7,000 টাকার মধ্যে বাৎসরিক বিলকে সীমাবদ্ধ রাখতে হবে। এবং মোটা ধান বর্তমান যা বাজার দর, মোটা ধান 3,000 টাকা কুইন্টাল দরে খোলা বাজারে কিনতে হবে, সারের দাম কমাতে হবে, ট্যাগ কৃষকরা কিনতে পারবে না যদি না তার বৈজ্ঞানিক ব্যাখ্যা ঠিক হয়, এবং কীটনাশকের দাম কমাতে হবে।
আপনারা কি যে এই প্রতিবাদ মিছিল করছেন, এ কি কোনো প্রশাসনকে জানিয়ে লিখিত আকারে জানিয়েছেন?
আমরা জানিয়েছিলাম, আমরা এর আগে রাস্তা অবরোধ করেছিলাম, সেইটাই রান করছে আমাদের আন্দোলনটা। ত্রিপাক্ষিক বৈঠক হওয়ার কথা ছিল 4/1/2018, তারপরে তারা সেইখানে ত্রিপাক্ষিক বৈঠক বিদ্যুৎ দপ্তর হাজির হয়নি, তার জন্যে নিউজ পেপারে কাটিং আমরা রেখেছি যে বিদ্যুৎ দপ্তরে গড় হাজিরে সাতগেছে SM হাজির হননি বলে ত্রিপাক্ষিক বৈঠক ভেস্তে গেছে।
আর কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের এবার দাবি আছে বিদ্যুতের লাইন যে কাটা আছে সেগুলো অবিলম্বে জুড়তে হবে। কোনো কৃষক যদি বিদ্যুৎ দপ্তরে প্রশাসনিক অত্যাচারে যদি আত্মহত্যা করে, আমরা বিদ্যুৎ দপ্তর এবং প্রশাসনকে আমরা ছাড়ব না এবং তার জন্য আমাদের আন্দোলন আরও দীর্ঘায়িত হবে। এবং আমাদের কৃষকদের যদি কিছু অস্বাভাবিক মৃত্যু ঘটে তার জন্যে হাইকোর্ট মনিটরে বিচার বিভাগীয় তদন্ত আমরা চাই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ ইয়াকুব, কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সভাপতি।
ধন্যবাদ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.